জয়সলমীরে সকালবেলা উঠেছি ঘুম থেকে, এখন বাজে 7:30, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না এত সকাল হয়ে গেছে। বাইরে মারাত্মক কুয়াশা, জানলা খোলা আছে, হু হু করে কুয়াশা ঢুকছে, দেখতেই পাচ্ছ। আর বাইরে আমি দেখাচ্ছি পুরো সাদা, এরকম সাদা। আর বাইরের টেম্পারেচার 10 ডিগ্রিরও কম হবে হয়তো, কিচ্ছু বোঝা যাচ্ছে না। বন্ধ করে দিলাম জানলাটা।
ব্রেকফাস্টে আজকে গরম গরম আলুর পরোটা আর আলুর তরকারি আছে, বেশ দেখেই লোভনীয় লাগছে। ব্রেকফাস্টের পরে আমরা রেডি হয়ে বেরোবো হচ্ছে জয়সলমীর ঘুরতে, তো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিই।
আমরা এখন পাটওয়া কি হাভেলি দেখতে যাচ্ছি, জয়সলমীরের কাছেই একদম, হোটেল থেকে জাস্ট 200 মিটারের মধ্যেই। গাইড এসছে, আমরা গাইডেরকে ফলো করে আমরা যাব দেখতে।
আমরা এখন দাঁড়িয়েছি কোঠারিস পাটোয়া হাভেলি। এটি একটি বড়সড় হাভেলি, তিনতলা চারতলা উঁচু, আর বাইরে থেকে কারুকার্য দেখে মাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। আমরা চলে এসেছি প্রায় 9টা 10-15 নাগাদ। এই হাভেলিটি দেখে আমরা তারপরে জয়সলমীরের যে সোনার কেল্লা সেটি দেখতে যাব। তো এটি ফার্স্টে পড়েছে। আমাদের হোটেল থেকে মোটামুটি 10-20 মিনিটের মধ্যেই এই পাটোয়া হাভেলিটি। তো এই হাভেলিটি ঘুরে দেখার জন্য আমরা একটি গাইড নিয়েছি, যিনি এই পাটোয়া হাভেলি এবং জয়সলমীর গোল্ডেন ফোর্ট আমাদের দেখাবেন।
इमारत। यहाँ का जो कारागिरी आप देख रहे हो, पीछे देखो आप, ऐसा कारागिरी वर्ल्ड में कहीं नहीं, खाली जैसलमेर में है, फोटो हवेली में है। राजा का महल में इतना कारीगरी नहीं है।
গাইডের কাছ থেকে ইন্ট্রোডাক্টরি পিচটা তো শুনলে, আমরা এখনও ভেতরে ঢুকিনি। টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে, 150 টাকা করে টিকিট, বাচ্চাদের জন্য ফ্রি। আমি বাইরে থেকে যে পাথরের উপর যে কারুকার্য সেইগুলো আমি একটু ছবি তোলার চেষ্টা করছি। দেখে বুঝতেই পারছো যে অসাধারণ একটা সূক্ষ্ম কারুকার্য। পুরো হাভেলিটা ঘুরে দেখতে মোটামুটি 2-3 ঘন্টা টাইম লাগে, কিন্তু আমরা একটু চটজলদি করবো, কারণ আমাদের গোল্ডেন ফোর্টও দেখতে হবে। তো আমরা এখন ভেতরে ঢুকছি।
सुनेंगे, मैंने आपको जो बताया था welcome room ये है, ये इनका तिजोरी है, सीक्रेट लॉकर। ये पत्थर का दरवाजा है, सड़क के बंद हो जाएगा, ऊपर लगेगा फोटो या पेंटिंग, दीवार लगेगा, बाहर का आदमी को पता नहीं चलेगा तिजोरी है। सामने भगवान का मंदिर है, भगवान इस पैसे की देखभाल कर रहा है। इसको बोलते हैं माइंड ऑफ मारवाड़ी। भगवान को भी काम पे लगाया हुआ है, लाइक ए वॉचमैन। अभी देखो, अभी इधर पत्थर लगाया है, ये इतना देखो घिस गया है, इतना गैप आ गया है, हिलता है देखो अभी भी।
অনেক আগের তো লক করে নি।
सामने है फोटो लगा हुआ, इसका नया मालिक कोठारी सेठ, जिसने हवेली को खरीदा था और कांच का कांच है, दोबारा रिनोवेट करवाया है इसका नया मालिक ने। तभी ये मेंशन है। यहाँ से पूरा हवेली दिखता है पांचों। आगे शेर का सवा मणि, इटा बुक और आईपीसी इंडियन पेनल कोड, अपने कानून का किताब। इसका फोटो लेते हैं ना तो लेडीज को जलन होती है।
সোনা।
सोना आता था 73 रुपीज में 8 ग्राम।
আমরা হাভেলির যে অংশটা এসছি সেখানে তালা আর চাবি রাখা আছে। এইগুলি সব লোহার তালা আর চাবি, বিভিন্ন ডিজাইনের। এক একটি তালা আর চাবির ওয়েট প্রায় 4-5 কেজি ওয়েট, আর বিভিন্ন ধরনের ডিজাইনে। দেখো এখানে স্করপিয়ন, তারপরে ব্যাঙ, উট, সিংহ, মানে যাতা লেভেলের আর কি ব্যাপার। তারপরে আমরা যে রুমটায় প্রবেশ করেছি সেটি হচ্ছে কাঠের কারুকার্য করা আছে সব কিছু। সিলিং থেকে চারদিকে সব কাঠের উপরে ডিজাইন করা আছে। এখানে দেখছি এগুলো সব কাঠের উপরে ডিজাইন করা, বিভিন্ন সূক্ষ্ম কারুকার্য। পুরো সিলিংটা দেখছি যে একদম সুন্দরভাবে ডিজাইন করা, আর এগুলি হচ্ছে সূক্ষ্ম হাতের কাজ।
औरतों के लिए कमरा होता था, ड्रेसिंग रूम, मेकअप का कमरा। सामने 3 आईना रखा हुआ है लेडीज का, सिंगल आईना और ज्वेलरी बॉक्स, चूड़ी, कंगन, पाटला, चूड़ा जो आधी रात का बनता था। सबसे बढ़िया चीज क्या है, ऊपर का ये पेंटिंग, 16 पेंटिंग बना हुआ है। लेडीज का 16 श्रृंगार किस तरह होता है वो पूरा श्रृंगार बताया ऊपर पेंटिंग में। आदमी का काम है कमाना और लेडीज का काम है ठिकाने लगाना। इधर गोल्ड कांच है जो नूतन किया हुआ है। इधर डाइनिंग रूम है, इसका दो दो हिस्सा है, एक तो फॉर जेंट्स, भीतर वाला फॉर लेडीज, क्योंकि जेंट्स और लेडीज साथ में नहीं खाता है, दोनों का अलग अलग होता है। ट्रेडिशनल सिस्टम है, खाने को भगवान समझता है, जमीन से ऊपर रखते हैं। खाना डाइजेस्ट सही होगा, आदमी एक्सेस खाना नहीं खाएगा। तांबा, कांसा, पीतल के बर्तन है, फ्रिज जो केरोसिन से चलने वाला है, पूरा पंखा मैनुअल हाथ से चलने वाला। अब आएंगे आगे।
ডাইনিং রুমে তো প্রচুর জিনিসপত্র আছে ঘুরে দেখার মতন, কিন্তু সবথেকে যেটি দৃষ্টি আকর্ষণ করেছে সেটি হচ্ছে এই সাদা ফ্রিজটি। এটি নাকি 150-200 বছরের আগের ফ্রিজ, যেটি কেরোসিনে চলতো। শুনে সবাই বেশ মানে চমকে গেছে। তখনকার দিনে ফ্রিজ ভাবাই যায় না সত্যি, মানে টেকনোলজি তখনকার দিনে একটু অন্য মাত্রায় ছিল। এরপরে যে হাভেলির রুমটায় এসে পৌঁছলাম সেটা সিলিংয়ে এরকম গোল্ডেন কালারের পুরো কাজ করা আছে, দেখে তো মনেই হচ্ছে এটা সোনার জল বা সোনা দিয়ে বানানো। আর চারদিকে যে দেওয়াল আছে সেখানে অদ্ভুত সুন্দর বিভিন্ন কালারের পেন্টিং করা আছে, তার মধ্যে সোনালি কালারটা অন্যতম। এখানে দেখছি যে একটা দেওয়ালের সাইডটা পুরোটা এরকমভাবে পেন্টিং করা আছে, কিন্তু এটি অ্যাকচুয়ালি একটি দরজা যেটা দু সাইডে ভাগ করে খুলে যায়।
আর এইখানে দেখছি যে রাজস্থানের যে ট্র্যাডিশনাল যেরকম পেন্টিংগুলো থাকে সেই পেন্টিংগুলো করা আছে। একের পর এক হাভেলির রুম দেখার পরে আমরা অবশেষে চলে এসেছি একদম ছাদের উপরে, একদম টপে। এখান থেকে জয়সলমীরের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। এখানে ছাদের উপরেও দেখছি যে অসামান্য কারুকার্য করা আছে দেওয়ালে। আর এখান থেকে উঁকি দিচ্ছে হচ্ছে গোল্ডেন ফোর্ট, জুম করে দেখাচ্ছি তোমাদের। এখান থেকে খুব বেশি দূর না। ছাদ থেকে নেমে আমরা নিচে চলে এসেছি আরেকটি মেন রুম, যেটা হচ্ছে টারবান রুম। এখানে হচ্ছে পাগড়ি যে জয়সলমীরে ব্যবহার করা হয় সেই পাগড়ি কত ধরনের হয় আর সেইগুলির একটি নিদর্শন এখানে রাখা আছে। কাঠের মুখের উপরে বিভিন্ন রং বেরঙের পাগড়ি, বিভিন্ন ডিজাইনের পাগড়ি। জয়সলমীরের পাগড়ি হচ্ছে ওদের একটি অন্যতম ঐতিহ্য।
এটা হচ্ছে টাইম পাস করার জন্য রাজা বাদশারা এখানে আসতো, টাইম পাস ভবন। এই যেখানে সব রিল্যাক্স করবে, হুক্কা আছে, বেড আছে, চায়ের কাপ আছে।
जीवाश्म बताते हैं आज से 18,000 करोड़ साल पहले यहाँ जीवन नहीं था, समुद्र था, उसका पानी है वो पत्थर बन गया है, तो सैंड स्टोन बन गया। कुछ जगह जीव जंतु पत्थर बन गए हैं तो वो हो गया फॉसिल, सी फॉसिल। ये कछुआ है जो पत्थर बन गया है, टर्टल। ये डायनासोर के अंडे हैं, ये एमोनाइट, ये दांत है, शंख जो पत्थर बन गया है, क्रोकोडाइल का बच्चा, एमोनाइट, ये कोरल पेड़ पौधे, ये बड़ा अंडा। अभी आपने कमरा देखा था ना टाइम पास वाला, उसमें इसका काम किया था, मदर ऑफ पर्ल का काम किया हुआ है।
জয়সলমীরের প্রথম ভিডিওটা আপাতত আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।